ধরুন আপনি একটা শহরে বাস করেন। সেই শহরে থাকে কিছু ভালো মানুষ। তারা গান গায়, পরিশ্রম করে, রোজগার করে, নিশ্চিন্তে ঘুমোয়। হঠাৎই তাদের শহরে হানা দিল এক দল ডাকাত। তারা ওই শহরের ভদ্রসভ্য মানুষগুলিকে আক্রমণ করল। ভদ্র সুজনরা দ্রুত বাজিয়ে দিলেন বিপদ ঘণ্টি। সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে গেল শহরের পুলিশ। পুলিশ বাহিনী দৌড়ে এলো আর সব ডাকাতদের পাকড়ালো। জনজীবনে ফিরে এলো শান্তি। আমাদের দেহের রোগ প্রতিরোধক ব্যবস্থাও অনেকটা এই পুলিশ পরিচালিত প্রতিরক্ষা ব্যবস্থার মতোই। ডাকাতের মতোই শরীরে রোগ জীবাণুর হামলা হলে ইমিউন সিস্টেম সতর্ক হয়ে ওঠে ও তাদের পাকড়াও করে সুস্থ রাখে শরীর। এবার এক দণ্ড দাঁড়ান, একবার ভাবুন দেখি, এই শহরের পুলিশই যদি হঠাৎ করে পিস্তল বার করে নগরের লোকেদের আক্রমণ করে বসে, ছিনিয়ে নেয় তাদের সর্বস্ব, সরিয়ে দেয় সমাজ থেকে, গোটা শহরেই একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, তাই তো? ঠিক এমনটাই হয় অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে। অটো ইমিউন ডিজিজ কোনগুলি? টাইপ-১ ডায়াবেটিস, সোরিয়াসিস, শ্বেতি, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, multiple sclerosis, lupus, inflammatory bowel disease, এই রকম আরও অনেক অসুখ রয়েছে। এই অসুখে আক্রান্তর দৈনন্দিন জীবন নানাভাবে বিপর্যস্ত হয়। কোনো কোনো ক্ষেত্রে মানসিকভাবেও ভেঙে পড়েন রোগী। রিউমাটয়েড আর্থ্রাইটিসের কথা বলি। এই অসুখে শরীরের রোগ প্রতিরোধক ব্যবস্থা ভুল করে শরীরের ছোট ছোট জয়েন্টগুলোর ভেতরের আস্তরণ বা সাইনোভিয়ামকে আক্রমণ করে বসে। ফলে অল্প বয়সেই শরীরের অস্থিসন্ধিতে বাত দেখা দেয় বৈকল্য। নিয়মিত ওষুধ সেবন ছাড়া এই রোগে আক্রান্তর পক্ষে জীবনযাপন অসম্ভব। কিংবা কথা বলা যাক শ্বেতি নিয়ে। আমাদের ত্বকের রং তৈরির জন্য মেলানোসাইট নামক কোষ থেকে মেলানিন নামক রঞ্জক পদার্থ তৈরি হয়। শ্বেতি রোগে শরীরের রোগ প্রতিরোধক ব্যবস্থা ভুলবশত এই মেলানোসাইট কোষগুলোকেই আক্রমণ করে বসে এবং ধ্বংস করে দেয়। যেহেতু মেলানোসাইট কোষগুলো ধ্বংস হয়ে যায়, তাই আক্রান্ত স্থানে মেলানিন তৈরি হতে পারে না। এই কারণেই ত্বকের স্বাভাবিক রং চলে গিয়ে সাদা প্যাচ তৈরি হয়। অসুখটি মোটেই বড়সড় শারীরিক সমস্যা নিয়ে আসে না।
তবে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন অনেকেই, অনেকেই হারিয়ে ফেলেন আত্মবিশ্বাস, কেউ কেউ করেন আত্মহত্যা চিন্তাও। অটো ইমিউন ডিজিজকে চিকিৎসকরা বোধহয় একটু ভয়ই পান, কারণ অটো ইমিউন ডিজিজ পুরোপুরি সেরে যাওয়ার সম্ভাবনা থাকে কম। রোগের প্রকোপ কমলেও অসুখ বারবার ফিরে আসার আশঙ্কা থাকে। রোগ নিয়ন্ত্রণ করার জন্য ওষুধ থাকে ঠিকই, তবে সব অটোইমিউন ডিজিজ যে কন্ট্রোল করা যায় এমন নয়। কিন্তু কেন শরীরের রোগ প্রতিরোধক ব্যবস্থা হঠাৎ করে এমন উন্মাদের মতো আচরণ করে বসে, তা নিয়ে দীর্ঘদিন ধরেই চলছিল গবেষণা। এই গবেষণায় সম্প্রতি উল্লেখযোগ্য সাফল্য পেয়েছেন তিন বিজ্ঞানী। তারা হলেন আমেরিকার বিজ্ঞানী ম্যারি ই ব্রুঙ্কো, ফ্রেড রামসডেল এবং জাপানের শিমন সাকাগুচি। তাদের গবেষণার মূল বিষয়টি ছিল পেরিফেরাল ইমিউন টলারেন্স। এই যুগান্তকারী আবিষ্কারের জন্য 2025 সালে ফিজিওলজি বা মেডিসিনে তারা পেয়েছেন নোবেল পুরস্কার। কেন তাদের আবিষ্কারটি আলাদা? আগে বিজ্ঞানীরা মনে করতেন শুধুমাত্র থাইমাস নামে ইমিউন সিস্টেমের একটি অঙ্গই শরীরের শত্রু ও মিত্র কোষগুলিকে চেনায়, কিন্তু এই ত্রয়ী প্রমাণ করেছেন যে ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণের আরও একটি গুরুত্বপূর্ণ স্তর রয়েছে, যাকে বলা হয় পেরিফেরাল টলারেন্স। তাদের গবেষণা দেখিয়েছে শরীরের রোগ প্রতিরোধক ব্যবস্থা যাতে দেহের সুস্থ কোষগুলিকে আক্রমণ করে না বসে, তার জন্য উপস্থিত থাকে রেগুলেটরি টি সেল বা টি রেক্স। মানে ব্যাপারটা অনেকটা এই রকম যে জনগণের মধ্যে কয়েকজন জঙ্গি ছদ্মবেশ নিয়ে মিশে গিয়েছে, এবার সৈন্যরা তাদের খোঁজ চালাচ্ছে। এই জঙ্গিদের পাকড়াও করতে গিয়ে যেন সাধারণ মানুষকে সৈন্যরা জঙ্গি ভেবে গুলি না করে বসে, তার জন্য ফোর্সের সঙ্গে থাকে ইনফর্মার কাম গাইড। তারাই বলে দেয়, ওই কালো জামা পরা লোকটা সিভিলিয়ান, ওকে ছেড়ে দাও। টিরেক্সের কাজটাও খানিকটা সেই রকম, পুরোটা নয়, খানিকটা। তবে টিরেক্স সঠিকভাবে কাজ করতে পারে কি জিন বা FOXP3 জিনের উপস্থিতিতেই। অর্থাৎ FOXP3 এই জিন শরীরে উপস্থিত থাকলে তবেই রেগুলেটরি টি সেল সঠিকভাবে কাজ করতে পারে। ফলে শরীরের রোগ প্রতিরোধক ব্যবস্থাও সুস্থ স্বাভাবিক কোষগুলিকে আক্রমণ করে না। যুগান্তকারী এই আবিষ্কার অটোইমিউন ডিজিজের চিকিৎসায় বিপ্লব আনতে চলেছে। হয়তো অটোইমিউন ডিজিজের নিরাময়ও সম্ভব হবে, সম্ভব হবে আরও কিছু অসুখের চিকিৎসা। প্রশ্ন হলো কিভাবে?
অটোইমিউন ডিজিজ আক্রান্তের শরীরে টিরেক্স কোষের সংখ্যা বৃদ্ধি করে বা তাদের কার্যকারিতা বাড়িয়ে ইমিউন সিস্টেমের ভারসাম্য ফিরিয়ে আনা যেতে পারে, তাতে অসুখের প্রকোপ কমতে পারে। এছাড়া ক্যান্সারের চিকিৎসায় অঙ্গ প্রতিস্থাপনের মতো সার্জারির পরেও টিরেক্স থেরাপির ব্যবহারের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলেই জানাচ্ছেন বিজ্ঞানীরা। আশা করি আমাদের এই প্রতিবেদন আপনাদের পছন্দ হয়েছে। কেমন লাগলো এই প্রতিবেদন জানাতে ভুলবেন না।
ফলো করুন Bartaman।